নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওতে আমি নিয়ে এসেছি 2025 সালের বহুল পরীক্ষিত বলিউড সিনেমা saiyaara নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য। কোথায় রিলিজ হয়েছে, কখন ও কিভাবে আপনি দেখতে পারবেন একদম আইনি ও নিরাপদ উপায়ে। তো চলুন ভিডিওটা শুরু করি। saiyaara সিনেমাটি রিলিজ হয়েছে 18 জুলাই 2025 ভারতের বিভিন্ন হলে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত এবং আরও কিছু দেশেও থিয়েটারেও মুক্তি পেয়েছে। এই সিনেমার মূল ভূমিকায় অভিনয় করেছেন মহান পান্ডে এবং আনিত পান্ডা এবং পরিচালনা করেছেন মোহিত সুরি। রোমান্স, মিউজিক এবং থ্রিল সবই একই সাথে পেতে চলেছেন এই মুভিতে। অনেকেই জানতে চান সিনেমাটি কিভাবে অনলাইনে দেখা যাবে বা download করা যাবে। বন্ধুরা, মনে রাখবেন, আমরা কখনোই পাইরেটেড বা অবৈধ ডাউনলোডের পক্ষে না। এটি ইউটিউবের গাইডলাইন এবং আইনের বিরুদ্ধে। তাই সিনেমাটি দেখার জন্য অপেক্ষা করুন অফিসিয়ালি OTT রিলিজের। মিডিয়া রিপোর্ট অনুসারে saiyaara আসতে পারে netflix বা অন্য কোনো বড় প্ল্যাটফর্মে দেওয়ালির সময়। এখন কিভাবে জানবেন ওটিটিতে সিনেমাটি এলো কিনা? গুগলে সার্চ করুন saiyaara movie OTT release, check করুন অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজ অথবা ফলো করুন আমাদের চ্যানেল। আমরা দেব রিয়েল আপডেট অফিসিয়াল লিঙ্ক সহ। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে বানানো হয়েছে। আমরা কোনো প্রকার অবৈধ ওয়েবসাইটের নাম নেইনি বা পাইরেসির পরামর্শ দেইনি। সব তথ্য নেওয়া হয়েছে পাবলিক সোর্স এবং মিডিয়া রিপোর্ট থেকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর সিনেমাটি দেখার জন্য আপনি কতটা এক্সাইটেড নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।